হ্যালো এভরিওয়ান, আমি PAYEL। আমার নতুন একটি ভিডিওতে সবাইকে এত এত ভালোবাসা। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। আজকে শুক্রবার, সকাল এখন সাড়ে সাতটা মতো বাজে। গতকাল রাতেই মাকে বলে রেখেছিলাম ছাদে যা কয়েকটা ফুল ফুটবে এই কদিনে একদম তুলতে যাবে না, আমি সবগুলো ফুল তুলব। সকালবেলায় বেশ কিছু জামাকাপড় বৌদি ধুয়ে দিয়েছে, তো সেইগুলো নিয়ে আমি আর বৌদি ছাদে এসেছি। বৌদির কাজগুলো সব শেষ আর আমি এখন ফুল তুলব। আর ওই যে আগের দিন বললাম না, ছাদের উপরে বেশ কয়েকটা জবা ফুলের গাছ আমি কিনে দিয়ে গিয়েছিলাম গত বছর শীতে। বেশ সুন্দর লম্বা হয়ে গিয়েছে, কিন্তু ফুল তেমন হয় না। প্রত্যেক দিন ওই তিন থেকে চারটে মতো ফুল ফোটে সবগুলো গাছ মিলিয়ে। আর বড়দের কাছে শুনেছি শীতকালে জবা ফুল নাকি প্রচুর কম ফোটে, এমনকি কড়িগুলো নাকি অনেকটাই ছোট হয়ে যায়। তো তার জন্যই বোধহয় এমন অবস্থা। সে যাই হোক, চলুন যে কটা যা ফুল রয়েছে এই সাজিটার মধ্যে সব তুলে ফেলি। আমাদের ওই বাড়ি মানে কাঞ্চনদের বাড়িতে, বাড়ির পিছন দিকটায় বেশ বড় বড় পেল্লাই সাইজের সব জবা ফুল গাছ আছে, কিন্তু শাশুড়ি মা ওই ভোর চারটে নাগাদ উঠে সব ফুল তুলে নেয়, তার জন্য আর ফুল তোলা হয় না।
তো সে
যাই হোক, চলুন এখন নিচে যাই। নিচে এসে দেখতে পেলাম বাবা বেশ কিছু একদম টাটকা ধবধবে চকচক করছে মুক্তোর মতো বাটা মাছগুলো এনেছে। আপনারা তো সবাই জানেন ওদেশে আমরা প্রচুর প্রচুর ফ্রোজেন মাছ খাই, সেসব মাছে স্বাদ নেই বললেই চলে, নেই বললেই চলে কি নেই একেবারে।
তাই এসব মাছ আমার কাছে দারুণ সুস্বাদু মনে হয়।
আমি আর বৌদি আমরা দুজনেই খুদের ভাত বা খুদের চালের ভাত খেতে ভীষণ পছন্দ করি। এই মাছগুলো আজকে একদম মুচমুচে কড়া ভাজা হচ্ছে ওই কারণেই, কারণ আজকে সকালবেলায় আমি আর বৌদি খুদের ভাত খাবো কাঁচা পেঁয়াজ, আলু সিদ্ধ আর এই মাছগুলো দিয়ে।
আমরা দুজন বাদে আজকে বাড়িতে অন্য সবার জন্য রুটি সবজি তৈরি হয়েছে, কিন্তু এমন খুদের ভাত দেখে মাকে বললাম, মা তুমি তোমার হাত দিয়ে ভালো করে চটকে খুদের ভাতগুলো মাখো তো দেখি। কারণ মায়ের হাতে তৈরি যে কোনো সাধারণ খাবার যেমনি অমৃত সম হয়, তেমনি যে কোনো অপ্রিয় খাবার মা যদি একটু ভালো করে যত্ন সহকারে মাখিয়ে দেয়, দেখবেন সেই খাবারও কিন্তু দুর্দান্ত লাগে খেতে। অনেকেই আছেন যারা এই খুদের চালের ভাত আলু ভাজা যে কোনো শাক ভাজার সাথে খেতেও ভালোবাসেন। তবে আমার এই খাবারটি এত পছন্দ, তাই অত কিছু আমার সরঞ্জাম দরকার হয় না। আপনাদের মনে আছে হয়তো, মা যখন প্রায় ছয় থেকে সাত মাস আগে দাদার কাছে বেশ কিছু জিনিসপত্র এদেশ থেকে ওদেশে পাঠিয়েছিল, তার মধ্যে কিন্তু এই খুদের চালও ছিল। এখন চলুন মায়ের মাখিয়ে দেওয়া এই ভাতগুলোকে গরম থাকতে থাকতেই আমি ঝটপট করে খেয়ে ফেলি। এর যে কি স্বাদ তা শুধু আমিই জানি।
দুপুর এখন প্রায় আড়াইটে মতো বাজে। স্নান সেরে আমি ফ্রেশ হয়ে নিয়েছি। এখন এসেছি মায়ের ঠাকুর ঘরে পুজো করতে। ওই দেশে তো প্রত্যেক দিন এত সরঞ্জাম বা এত ফুল বেলপত্র দিয়ে পুজো করা হয় না, অত সময়ও যেহেতু হাতে থাকে না, আর ফুল সে তো পাওয়া যায় একমাত্র দোকানে। তাই বাড়ির এমন সুন্দর ফুল দেখে মাকে বলেছি আমিই পুজো করব। এত বড় হয়ে গিয়েছি তাও বাড়ির আনাচে কানাচে ছোট্ট ছোট্ট স্মৃতি দেখলে না মনটা এখনও যেন সেই ছোট্ট হয়ে যায়। এই যে শিব ঠাকুরটি দেখতে পাচ্ছেন, এই ঠাকুরটি আমি অনেক বছর আগে মায়ের হাত ধরে একবার পুরীতে গিয়েছিলাম, তখনই কিনে এনেছিলাম।
এখন
এখন চলুন ঘরের পুজো শেষ করে বাইরে একটি তুলসী মঞ্চ রয়েছে, সেখানে ধূপকাঠি, একটুখানি প্রসাদ, একটুখানি জল দিয়ে আসি। বাড়িতে যতদিন এসেছি মা সবসময় একদম হালকা পাতলা দেশি সব খাবার দাবার রান্না করছে। এই চারাপোনা, এই ধরুন কচুরমুখী, চিংড়ি বা শাপলা, এই জাতীয় খাবার যেগুলো ওদেশে একদমই পাওয়া যায় না সেসব। ওই যে সকালবেলায় যে ছোট ছোট বাটা মাছগুলো আনা হয়েছিল সেগুলো দিয়ে একদম দেশি কচুর মুখী রান্না হয়েছে, আর হয়েছে বড় গলদা চিংড়ির মালাইকারি। একটাই চিংড়ি নিয়েছি যেহেতু বেশ অনেকটাই বড়, সাথে রয়েছে নানান সবজি দিয়ে পালং শাকের একটা তরকারি। এখন চলুন মায়ের রান্না করা এত সব সুস্বাদু খাবারগুলো গরম থাকতে থাকতে খেয়ে ফেলি, কারণ ও দেশে তো প্রত্যেক দিন আমি নিজেই রান্না করি, আর নিজের হাতের রান্না খেতে খেতে মুখটা একেবারে পচে গিয়েছে জানেন। তাই মাঝে মাঝে মায়ের রান্না করা এত সব সুস্বাদু খাবার যদি কপালে জোটে তাহলে আর কি চাই বলুন। আগের দিন ওই যে আপনাদেরকে বললাম না, আমাদের বাড়ির সামনেই, একেবারে সামনেই খুব বড় একটা হাট বসে, যেখানে শাকসবজি, মাছ মাংস, হাঁড়ি কুড়ি, তারপর ওই জামা কাপড় বা নানান ধরনের ভাজাভুজি খাবার এগুলো সব বিক্রি হয়। শুনলে অবাক হবেন, আমি তো আমি যারা অনেক গুরুজন তারাও পর্যন্ত এই হাটটা দেখেই বুড়ো হয়েছেন। এই হাটটা নাকি এতটাই পুরনো। আর এই হাটখানা বসে বিকাল থেকে সন্ধে পর্যন্ত। আর এখন সময়ও ওই সাড়ে চারটে মতো, তাই মায়ের সাথে বাজার করা একটা ব্যাগ হাতে করে কোনো রকম রেডি হয়ে চলে এসেছি এই বাজারে। নানান রকম সবজি, সতেজ সব শাকসবজি, ফলমূল দেখে আমার কি যে ভালো লাগছে তা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। আগের দিন ওই জলপাইয়ের আচার এত ভালো লেগেছে, মাকে বললাম, মা এই আচার তুমি এত সুস্বাদু বানিয়েছো, এ তো কম পড়বে। তাই জন্যই তো মা আরও বেশ কিছু জলপাই নিল আচার বানাবে বলে। আর আপনারাও অনেকেই ওই আম রসুন জলপাইয়ের আচারের রেসিপি চেয়েছেন, সেটাও একদিন আপনাদেরকে দেখিয়ে দেব।
আগেও তো বলেছি, ওদেশে কচু বা কচুর মুখী এই জাতীয় যে কোনো সবজি যদি সাধারণ সাইজের তুলনায় একটু বড় হয়ে থাকে তাহলে না অনেক সময় দেখা যায় তাহলে দেখা যায় অনেক সময় ওই সবজিগুলোর মধ্যে মাটি মাটি একটা গন্ধ থাকে, আর যেটা খেতে একেবারেই ভালো লাগে না।
তাহলে
তাই জন্যই তো এমন দেশি কচুর মুখী দেখে মাকে বললাম নাও তো এক কিলো। আর পুঁই শাক, তাও আবার এমন ডাঁটাওয়ালা পুঁই শাক সে তো পাওয়া যায় না, যাও বা পাওয়া যায় ওই ডগার দিকের একটু কচি কচি ডগাগুলো বছরে মাত্র মাস দুয়েক মতো পাওয়া যায়। তাই জন্যই তো এমন সতেজ লম্বা লম্বা ডাঁটিওয়ালা পাতায় ভরা পুঁই শাকগুলোকে নিলাম প্রায় ওই এক কিলো মতো। ছোট মাছ, চিংড়ি মাছ এগুলো দিয়ে এই পুঁই শাকগুলো না দুর্দান্ত লাগে খেতে পাতলা ঝোলে। শীতের সবজির মধ্যে বাঁধাকপি, ফুলকপি, লাল লাল মূলো এগুলো হলো সব থেকে কমন। তো একটা বাঁধাকপি নিলাম, আর এবার যেটা নেব সেটা হলো শাপলা। বর্ষার শাকসবজির মধ্যে আমার সব থেকে পছন্দের যে সবজি সেটি হলো এই শাপলা। সে আপনি ভাজাই বলুন বা ছোট মাছ দিয়ে হালকা ঝোলে তরকারি, আমার দুই ভীষণ পছন্দ। দেশের বাজারে শীতের শুরুতে বর্ষার শাকসবজি যে এখনো পাওয়া যাচ্ছে তা দেখে আমি তো রীতিমতো অবাক। আর আগেই তো বললাম আমাদের এই হাটের বিশেষ এক বৈশিষ্ট্য হলো এখানে একেবারে সব রকমের জিনিসপত্র পাওয়া যায়।
যায়।
ওই মাছ মাংস থেকে শুরু করে হাঁড়ি কুড়ি, পান সুপারি, ফলমূল একেবারে সব। তো ভাবছি একদিন এই হাটটাকে সময় করে আপনাদেরকে পুরোটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। ওখানে এরকম ছোট্ট ছোট্ট দেশি কলা তো একেবারেই পাওয়া যায় না, তাই জন্য এক ফানা মতো নিয়েছি। আর কলার মোচা সে তো ভীষণ প্রিয় একটা সবজি আমার, তবে ওদেশে পাওয়া গেলেও তা যে কবেকার পুরনো তা ঠিক বোঝা যায় না, তাই জন্যই এমন সতেজ মোচা পেয়ে একখানা নিয়ে নিয়েছি। বড্ড ভারী জানেন তো, আর ব্যাগটা পুরো ভরে গিয়েছে এই একটা মোচা নেবার পর। বাড়িতে অনেক সবজি আছে মা বলল, তাই জন্য গোটা হাটটা আজকে আর ঘোরা হলো না। তো চলুন যেটুকু যা হয়েছে তাতেই ব্যাগটা বড় ভারী, সেই ভারী ব্যাগ নিয়ে বাড়ির দিকে যাই। আর আজকের ভিডিওটাও এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না। আর প্লিজ আমার ফেসবুক পেজটিও ফলো করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী ভ্লগে। Tata, bye bye.